আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র জুমার দিনের রাত্রে ধামাকা। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে একদম পাইকারি থেকে পাইকারি দামে। এদিকে আসেন, এই যে হিরো কোম্পানির হুন্ডা বাইক মাত্র অনলি পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন আজকের জুমার দিন উপলক্ষে। বাষট্টিতে পেয়েছেন এই বাইক, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশে ব্ল্যাক ডায়মন্ড। মাইলেজ রাজা প্লাটিনা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে লাইভ ভিডিওতে দেখতে মাত্র বিয়াল্লিশে একদম ইঞ্জিন super condition. T V S Metro আটচল্লিশ পেয়ে যাচ্ছেন, আটচল্লিশ টিভিএস মেট্রো, আটচল্লিশ টিভিএস মেট্রো, আটচল্লিশ টিভিএস মেট্রো, চার চার টিভিএস মেট্রো আটচল্লিশ আটচল্লিশ করে। মেট্রো প্লাস লাগবো কার মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র আটান্ন টিভিএস মেট্রো প্লাস। ডিসকভার লাগবে মাত্র কার কার মাত্র পঞ্চান্ন, এখানে পঁয়তাল্লিশে ডিসকভার থাকছে কিন্তু পঞ্চান্ন ডিসকভার আজকে থাকছে মাত্র সাতান্ন ডিসকভার অনলি থাকছে মাত্র এটার প্রাইসটা কিছু পরে দেওয়া ইনশাআল্লাহ। লেবো মাইলেজ রাজা লেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বাজার পালসার লাগবো কার কার মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে ঘোড়ামার্কা পাঁচ আটের মাত্র পঁচাত্তর আজকে রাত্রে ধামাকা ওভারে। এখানে পেয়ে যাচ্ছেন পঁচাশি আরেকটি পাঁচ আট আজকে আজকে ভিডিও থাকছে মাত্র বাহাত্তর পাঁচ আট আটষট্টিতে পাঁচ আট পঞ্চাশে পাঁচ আট বিরাশিতে অ্যাপাচি আরটিআর সুপার ডুপার কন্ডিশন। এবার কিন্তু আরো অসংখ্য অ্যাপাচি আরটিআর আছে মাত্র পঁচাশিতে অ্যাপাচি আরটিআর। আজ কিন্তু নিউ কন্ডিশনের একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে গরিব এমপি এমপির বোল্ট মাত্র পঁচানব্বই হাজার টাকায় থাকছে কিন্তু আজকে বান্নতে পেয়েছেন নাইটের ভার্সন টু। এখানে পঁচাশিতে আরেকটি বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর এমটির মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা একদম ফ্রেশ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন আর কেএস মাত্র পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ আর কেএস লাল ডানা কালো, ওটা যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আটচল্লিশ আর কেএস, এখানে চল্লিশ আর কেএস থাকছে আজকে ভিডিওতে মাত্র পঞ্চাশ আর কেএস। আজকে দেখছে হাউজিং ক্যাফোন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে শেষ মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডবল ডিস্ক নাম্বার করা ব্ল্যাক কালারের। পঁয়ষট্টিতে গ্লামার, এখানে পঁয়ষট্টিতে ইগনিটর গার্ড, যার যেটা লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে পঁয়ষট্টিতে এক্সপ্রো একদম সুপার কন্ডিশন। এখানে সিবিতে এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে আছে হাঙ্কের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। এখানে রেড কালার হাঙ্ক আছে মাত্র চল্লিশ হাজার টাকায়। আজকে দেখছি ভিডিওতে মাত্র অনলি আটচল্লিশ হাঙ্ক। ভাই এগুলো বাইক নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আমাদের ভিডিওটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে লিখে দেবেন আপনার নাম এবং আপনার ফোনের তার চারটি অক্ষর। এবং যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আমাদের পাশে দেখবেন। আজকে দেখছে হুন্ডা সিবিআর মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পালসার এস মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাশি হাজার টাকা। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন পালসার, পালসার বড় মাথা। এখানে লিফান কেপিআর মাত্র পঁচাত্তর আজকে, আজকে বিরাশিতে লিফান কেপিআর, আজকে সত্তর লিফান কেপিআর। আজকে দেখছে আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ এর মতো দেখতে সেম টু সেম আশিতে পেয়ে যাচ্ছেন আর কে আর, এখানে আশিটিতে পেয়ে যাচ্ছেন একদম কারিশমা, আশিটিতে পেয়ে যাচ্ছেন ডিসকভার। এখানে আছে পায়ের অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন সি আর জেড। এখানে এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন টু মাত্র বিরাশি, মাত্র বিরাশি। আজকে দেখছে এফজেড এস কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। আশিটিতে, আশিটিতে এফজেড এস, আশিটিতে এফজেড এস থাকছে কিন্তু ভিডিওতে আরেকটি এফজেড এস, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। এখানে সাইডে আমেরিকান পণ্য, এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন নাইটের ভার্সন টু, এখানে আটান্নতে পেয়েছেন নাইটের ভার্সন টু ব্ল্যাক কালারের, পঞ্চান্ন পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, বাষট্টিতে রুটমাস্টার রেবি টু, আটষট্টিতে রুটমাস্টার রেবি টু সিবিএস ব্রেকিং সিস্টেম।
এই পাশে আসে কম টাকায় ভালো বাইক মাত্র বাইশ হাজার টাকা বাইক, মাত্র আড়াইশ হাজার টাকা বাইক। এখানে আছে ইয়ামা আর ইয়ামা আর এক্স ব্র্যান্ডের অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র আটত্রিশ হাজার টাকায়। আজকে এই ভিডিও থাকছে মাত্র অনলি তিরিশে পেয়েছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি। আজকে ভিডিও থাকছে মাত্র বিশ হাজার টাকা পেয়েছেন বাজাজ বক্সার। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড। এখানে একটা মাইন্ড সেন্টারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। ওই পাশে কিন্তু আছে পালসার এনএস মাত্র আজকে পঁচাশি, মাত্র পঁচাশি জোড়া দুটি বাইক, একদম নিউ প্যাকেটিং করা বাইক। জিক্সার মোটর মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ টাকা নিচে জিক্সার থাকছে আজকে এই ভিডিওতে মাত্র পঁচানব্বই পঁচানব্বই। হুন্ডা হর্নেট মাত্র অষ্টআশি হাজার টাকা, বাজাজ ডি ফিফটিন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। না এটা কি রাইডার টিভিএস রাইডার কোম্পানি মাত্র এক লক্ষ টাকায়। এখানে পাগলা ফুরবি এক লক্ষ দশ, এখানে ব্লু কালার এক লক্ষ দশ, এখানে পেয়েছেন রেড কালারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে এক লক্ষ পনেরো পেয়েছেন ডবল ডিস্ক নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক। আজকের ভিডিও থাকছে কিন্তু কমান্ডার বাইক দেখতে কিন্তু সেম রয়্যাল এনফিল্ডের মতো মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঞ্চাশে পেয়েছেন তোমার একটি বাইক, তিরিশে পঁয়ত্রিশে পেয়েছেন তোমার একটি বাইক। আরেকটি আমেরিকান পণ্য মাত্র পঁচাত্তর হাজার টাকায়, রূপসী এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন পেয়েছেন নাইটের ভার্সন ওয়ান, ওয়ালটন ফ্যাশন বুকিং হয়ে গেছে। এখানে আরেকটি নাইটের ভার্সন ওয়ান মাত্র চল্লিশ হাজার টাকা, টার্বো এখানে পেয়েছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। যারা নেবেন কারা মাত্র বত্রিশে, তিরিশে পেয়েছেন টার্বো ভার্সন টু। এখানে স্পোর্ট ম্যাগজেট মাত্র চল্লিশ হাজার টাকায়, রয়্যাল প্লাস মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আরেকটি টিভিএস কোম্পানি এক্সেল এর প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। এখানে টিভিএস কোম্পানি এক্সেল মাত্র তিরিশ, এখানে পঁয়ত্রিশ, এখানে আঠাশ হাজার টাকা। ভাই কার কোনটা লাগবে ভাই দ্রুত এখানে কমেন্ট করতে পারেন আপনার নাম এবং ফোন হচ্ছে চার চারটি অক্ষর। ভাই আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।